টাকা তো এদিকে আব্বা। দেখতে পাচ্ছেন লম্প ঝম্প করছে একটা গরু। এই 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 দেখতে পাচ্ছেন একটা ভুট্টি গরু লম্প জম্প করতেছে।
আমি ভাবছিলাম আপনি কিছু আনকমন জিনিস আনবেন।
সাইফুল ভাইয়ের গরু, সাইফুল ভাইয়ের গরু প্রদর্শনী আসছে। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের একটা বিশাল বিশাল আকারের একটা গরু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে প্রাণী সম্পদ মেলায়, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025। তো আমরা এখন আছি এই গরুর যে আপনার জোন, গরুর যে স্টলগুলো এখানে। তো এখানে আমরা দেখতেছি আজকে প্রথম দিন। আজকে হচ্ছে আপনার বুধবার। এটা এই সপ্তাহে 3 দিন চলবে, বুধ, বৃহস্পতি, শুক্রবার। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা ঢুকতে পারবেন। এখানে কোনো প্রবেশ ফি নাই, আপনারা বিনামূল্যে এখানে এন্ট্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গরুর পাশাপাশি আরো বিভিন্ন ধরনের উন্নত জাতের পাখি, কুকুর, বিড়াল, আরো সব ধরনের প্রদর্শনী আপনারা আসলে দেখতে পারবেন। তো চলুন আপনাদের পুরোটা মেলা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন লম্প ঝম্প করছে একটা গরু। এই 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 দেখতে পাচ্ছেন একটা ভুট্টি গরু লম্প জম্প করতেছে।
আমি ভাবছিলাম আপনি কিছু আনকমন জিনিস আনবেন।
জাহাঙ্গীর খুব সাবধান কিন্তু, কিন্তু দৌড় দিলে মানুষ।
দেখতে পাচ্ছেন এখানে একটা সো কিউট। দেখতে পাচ্ছেন আমরা ক্যাটল ফার্মে আছি। দেখতে পাচ্ছেন সব ইউনিক ইউনিক সব কালেকশন। এটা প্রাণিসম্পদ মেলা 2025। আমরা আসছি আপনাদের নিয়ে। দেখতে কোলে নাও না। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউনিক একটা কালেকশন। এটার কি জাত বা কিছু আমরা জানি না। এই যে আমার এখানে আমার ছেলে আফিফ উপস্থিত। কারেন্ট টারেন্ট আছে কিন্তু স্যার। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালো কালার শাহিওয়াল ক্রস গরু মোহাম্মদ আলী ডেয়ারি ক্যাটেল ফার্ম এর স্টলে দেখতে পাচ্ছেন।
গরম লাগে না, খোলা থাকে না, নাইমা যায়। গরু নিচে ভিতরে আমি ওটার জন্য বের হয়েছিলাম।
এদিকে আসো, এদিকে আসো। আমরা এখন দেখি প্রয়াস অ্যাগ্রোর ফার্মে কি কালেকশন আছে, আমরা দেখবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে একটা পাক্কা জাতের গরু, এটা হচ্ছে আল বারাকা ফার্ম। সব ইউনিক কালেকশন সব এখানে দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে, এটা হচ্ছে প্রয়াস অ্যাগ্রো শেড স্টল। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরুগুলো এখানে দেখতে পাচ্ছি। যে এখানে একটা ভুট্টির গরু দেখতে পাচ্ছেন, ভুট্টির কালেকশন, প্রয়াস অ্যাগ্রোর ভুট্টির কালেকশন।
এরা নিবে না উনি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানেও বেশ কিছু গরুর কালেকশন, মহিষের কালেকশন আছে। যে এখানে একটা মহিষ। আবারও বলে দিচ্ছি, আমরা আছি প্রাণী সম্পদ অধিদপ্তর সপ্তাহ 2025 গরুর মেলাতে, প্রাণী সম্পদ প্রদর্শনী। তো এটা হচ্ছে ঢাকা আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা দেখি এখানে বেশ কিছু গরুর পাশাপাশি বিভিন্ন জাতের পাখি পরিদর্শন করা হচ্ছে। যে এখানে দেখতে পাচ্ছেন হাঁস, হাঁস এখানে একটা আছে সোয়ান রাজহাঁস দেখতে পাচ্ছেন। এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছি। এখানে যে ব্রাহ্মা মুরগি, তো এখানে হচ্ছে মোরগ। এই যে বাবা, এই যে দেখেন তো, এই যে বলো তো, কাউ
এই যে বলো, cow, C for cow.
cow cow.
হাম্বা।
এখানে একটা দেখতে পাচ্ছেন জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহে 2025-এ বিশাল আকারের একটি শাহিওয়াল ষাঁড়, কালো কালার। এখানে পাশে আরেকটা আছে লাল কালার। এখানে আবার দুটো হাসা জাতের গরু আছে জোড়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে একটা দেখতে পাচ্ছেন পিওর হাসা অ্যালবিনো, খুবই চমৎকার। এই যে টাকা তো এদিকে আব্বা, খুবই চমৎকার একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে কিছু ভেড়া আছে, এটা হচ্ছে দুম্বা, এই যে এগুলো দুম্বা। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের দুম্বা ও ভেড়া দেখতে পাচ্ছেন আপনারা।
এই দর্শক ভয় পায়।
বাবা ব্ল্যাক শিপ বললাম, বুঝতে পারছে, হাসতেছে। ভয় পায়।
এটা কোন রাষ্ট্রের বেড়া ইয়ে দেয় নাই।